হ্যালো বন্ধুরা, আজকের দিনে সিগারেট তৈরি হয় পুরোপুরি মেশিন দিয়ে। প্রতি ঘন্টায় তৈরি হয় লাখ লাখ সিগারেট। ভাবতেই অবাক লাগে, তাই না? তামাক কাটা, কাগজে মোড়ানো, ফিল্টার লাগানো, লোগো ছাপানো, এমনকি প্যাকেট করা সবকিছুই হয় চোখের পলকে দানব আকৃতির মেশিনের মাধ্যমে। কিন্তু আপনি কি জানেন এক এক ব্র্যান্ডের সিগারেটের স্বাদ এক এক রকমের হয় কেন? জানলে কমেন্টে সবাইকে জানিয়ে দিন। তামাক ছাড়াও সিগারেটে আর কি কি মেশানো হয় সেটা জানলে আপনি চমকে উঠবেন। চলুন আজ দেখে নেই কিভাবে কোটি কোটি সিগারেট তৈরি হয় এই ফ্যাক্টরিতে। তো স্বাগতম আপনাকে ফ্যাক্টজালের আজকের ভিডিওতে। সিগারেট তৈরির যাত্রা শুরু হয় এক ধরনের বিশেষ তামাক চাষ থেকে। তবে এই তামাক চাষ মোটেও সহজ নয়। এর জন্য দরকার উর্বর বেলে দোআঁশ মাটি আর উষ্ণ আবহাওয়া। তামাকের বীজ এতই ছোট যে সরাসরি মাঠে রোপণ করা যায় না। প্রথমে নার্সারিতে চারা বানানো হয়, তারপর ছয় থেকে আট সপ্তাহ পর সেই চারা মেশিনের সাহায্যে জমিতে রোপণ করা হয়। এই প্রতিটি ধাপই অত্যন্ত নিয়ন্ত্রিত এবং সূক্ষ্মভাবে পরিচালিত হয়, কারণ এখানে একটু ভুল মানেই স্বাদে বিশৃঙ্খলা। তামাক গাছকে সুস্থ রাখতে নিয়মিত আগাছা পরিষ্কার করা হয় এবং পোকামাকড় দূর করতে ব্যবহার করা হয় শক্তিশালী কীটনাশক। শত শত একর জমিতে একসাথে তামাক চাষ হওয়ায় প্রায় সব কাজই চলে মেশিনের সাহায্যে। তিন থেকে চার মাসের মধ্যেই পাতাগুলো হালকা হলুদ হয়ে ওঠে। তখনই শুরু হয় আসল প্রস্তুতি। ফুল আসার আগেই গাছের মাথা কেটে ফেলা হয়, যেন পাতাগুলো আরো বড় ও গুণগত মানে উন্নতি হয়। এছাড়া গাছের পাশ থেকে বের হওয়া ছোট ছোট শাখাগুলো কেটে ফেলা হয়, যেটাকে বলে শাকিং। তামাক গাছের সব পাতা একসাথে তোলা হয় না। প্রথমে নিচের দিকের পরিপক্ক পাতা, তারপর মাঝের আর শেষে উপরের পাতাগুলো সংগ্রহ করা হয়। এই ধাপে ধাপে পাতা তোলার কাজ চলে প্রায় দুই থেকে তিন সপ্তাহ ধরে, যাতে প্রতিটা পাতা সম্পূর্ণভাবে পরিপক্ক হয়। আর এই কাজের জন্য ব্যবহার করা হয় আধুনিক ট্রাক্টর, যা খুব দ্রুত এবং পাতাকে ক্ষতি না করে ফসল তুলে নিতে পারে। পাতা সংগ্রহের পর টনটনে তামাক ফ্যাক্টরির দিকে ট্রাকে পাঠানো হয়, যেখানে প্রসেসিং ইউনিটে এগুলো প্রথমে আলাদা করা হয়। উন্নত মান নিশ্চিত করতে পোকা খাওয়া বা অপূর্ণ পাতাগুলো ফেলে দেওয়া হয়। এরপর পাতাগুলো বাষ্পীয় ওভেনে রাখা হয়, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় চব্বিশ ঘন্টা শুকানো হয়।
শুকানোর পর তামাক পাতাগুলোকে আরও পরিপক্ক করার জন্য নির্দিষ্ট সময় ধরে সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়াকে বলে এজিং। অনেক কোম্পানি মান বাড়াতে দেড় বছর পর্যন্ত এই পাতাগুলো সংরক্ষণ করে। এই ঠিক এজিং এর ওপরই নির্ভর করে সিগারেটের স্বাদ ও দাম। এরপর এসব পাতা অন্য ফ্যাক্টরিতে পাঠানো হয়, যেখানে প্রথমে মান অনুযায়ী আলাদা করা হয় এবং বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়। মোটা শিরা বা অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া হয়। তবে সমস্যা হলো শুকনো তামাক পাতাগুলো খুব ভাঙ্গুর হয়ে যায়, তাই কাটা সহজ করতে এগুলোতে আবার পানির স্প্রে বা বাষ্প দিয়ে নির্দিষ্ট মাত্রার আর্দ্রতা ফিরিয়ে আনা হয়। আর্দ্রতা ফিরিয়ে আনার পর তামাক পাতা বিশেষ মেশিনে কাটা হয়। এই মেশিনগুলো এতটাই নিখুঁত যে প্রতিটা টুকরোর আকার হয় প্রায় এক। সাধারণত তামাক এক থেকে তিন কিলোমিটার পর্যন্ত কাটা হয়, যার ফলে সিগারেটের মান থাকে ঠিকঠাক। এরপর ভিন্ন ভিন্ন জাতের তামাক বিশেষ অনুপাতে মেশানো হয়, যাতে স্বাদ ও সুগন্ধ ঠিক আগের মতোই থাকে। বেশ কিছু নামি ব্র্যান্ড আবার ফ্লেভারও যোগ করে, যেমন মধু, চকলেট, এমনকি মিন্টও। তামাকের ধোঁয়া যেন মসৃণ হয় এবং ধীরে জ্বলে, সেজন্য মেশানো হয় কিছু গোপন কৃত্রিম রাসায়নিকও। তামাক কেটে নেওয়ার পর আবার শুকানো হয় গরম বাতাসের মাধ্যমে একদম নির্দিষ্ট মাত্রায়। এই পর্যায়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত গরম বাতাস দিলে তামাকের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। শুকানোর পর প্রস্তুতকৃত তামাক সিগারেট তৈরির জন্য সংরক্ষণ করা হয় ফ্যাক্টরিতে। সিগারেট তৈরির পুরো প্রক্রিয়া অত্যাধুনিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ করা হয়, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার সিগারেট তৈরি হয়। প্রক্রিয়াজাত তামাক সংরক্ষণাগার থেকে বের করে বিশাল মেশিনের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে সিগারেট তৈরির জন্য পাঠানো হয়। প্রথমে তামাক পাতাগুলো একটা লম্বা ফিতা বা পাতলা স্তর আকারে সাজানো হয়, যা মেশিনের মাধ্যমে দ্রুতই একদিকে প্রবাহিত হয়। এরপর বিশেষ ধরনের সিগারেট পেপারে এই তামাক মোড়ানো হয়, যা সাধারণত পাতলা এবং কম জ্বলনশীল হয়, যাতে তা ধীরে ধীরে জ্বলে। মেশিনটি অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে এবং এই কাগজে তামাক ভরাট হয় সঙ্গে সঙ্গে এটা লম্বা রোল বা টিউবের মতো তৈরি হয়। এই লম্বা রোল স্বয়ংক্রিয় কাটার মেশিনের সাহায্যে নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয়। এরপর সিগারেটের এক প্রান্তে বিশেষভাবে তৈরি ফিল্টার সংযোগ করা হয়। ফিল্টার সাধারণত সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে তৈরি হয়, যা ধোঁয়ার ক্ষতিকারক উপাদান কিছুটা শোষণ করে। এই ফিল্টারগুলো বড় রোল আকারে কারখানায় আসে এবং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরা করে কাটা হয়।
প্রতিটি সিগারেটের ফিল্টার এবং তামাকের অংশ একসঙ্গে যুক্ত করতে একটা বিশেষ আঠা ব্যবহার করা হয়, যা ফিল্টারকে শক্তভাবে ধরে রাখে। সিগারেট তৈরির পর এগুলোতে নির্দিষ্ট ব্র্যান্ড অনুযায়ী লোগো বা লেখা ছাপানো হয়, যা উচ্চগতির প্রিন্টিং মেশিনের সাহায্যে সম্পূর্ণ করা হয়। অবশেষে সিগারেটগুলো আলাদা করে নির্দিষ্ট সংখ্যক প্যাকেটে ভরা হয়। সাধারণত দশ বা বিশটি সিগারেটের প্যাক তৈরি করা হয়। এই পুরোটাই স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে। এরপর এই প্যাকগুলোর ওপর ব্র্যান্ডের লোগো, ডিজাইন এবং আইনগত সতর্কতা ছাপানো হয়। বন্ধুরা, এই ছিল সিগারেট তৈরির প্রক্রিয়া। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। তো দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।